সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন, ষোলো কলামের উপরে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনি দেখছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে সাঁইত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তিরিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো একুশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক আশি পয়েন্ট। দুই শতক আশি পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। তো আসেন আমরা আরসিসি কলাম দিয়ে বাড়ি নির্মাণ করতে গিয়ে কীভাবে খরচ সেভ করে সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ করব। আরও একটু জানবো যে আমরা আরসিসি কলাম দিয়ে বাড়িটা নির্মাণ করছি, কিন্তু আমরা গাঁথুনি করে নিয়ে কেন আমরা ছাদ করছি, আর গাঁথুনি না করে নিয়ে ছাদ করলে আসলে আমাদের ক্ষতি কী আর লাভটা কী, এই বিষয়টার উপরে কিন্তু আজকের এই ভিডিওতে কিছু আলোচনা থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবো, তাহলে একটি বাড়ি নির্মাণ করার সঠিক গাইডলাইন কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকি, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি করা হয়েছে আমাদের দুই শতক আশি পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ কিন্তু আপনারা দেখছেন। আসলে বাড়িটির নির্মাণ আমরা কেমনভাবে করবো আর কেমনভাবে করলে আমাদের খরচটি সেভ করতে পারবো, আর সেই সেভ কিভাবে করব একটু যদি আমরা লক্ষ্য করে দেখি। আর কেন আমরা গাঁথুনি করে নিছি, এখানে তো আমরা আরসিসি কলাম করা কমপ্লিট হয়েছে, তাহলে আমাদের তো ছাদ করলে হতো, তাহলে আমরা কেন এই বিল্ডিংটা গাঁথুনি করে নিয়ে আমরা ছাদ করব? এই হচ্ছে, এইটাই হলো আমাদের প্রশ্ন, কেন আমরা গাঁথুনি করে নিয়ে ছাদটা করব, এর উদ্দেশ্যটা কি, এর কারণটা কি? আমি যদি আপনাদেরকে বলি, আমি যদি এক কথায় আপনাদেরকে বলি যে গাঁথুনি করে নিয়ে আমাদের ছাদটা এই কারণেই করা হচ্ছে, এই কারণেই করা হচ্ছে যে বিল্ডিংটা আরও মজবুত হওয়া, আরও বিল্ডিংটাতে খরচ সেভ করা। হয়তো আপনাদের প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনারা গাঁথুনি করে নিয়ে ছাদ করলে আসলে এখানে খরচ সেফটি কীরকম করা হয়, আবার মজবুত কেমন করে হয়। যদি আপনাদেরকে আমি বলি যে পুরা ওয়ালটা যখন আমাদের গাঁথুনি কমপ্লিট করা হচ্ছে, গাঁথুনি কমপ্লিট করার পরে আমরা লিংটনটা করছি, লিংটনটি করার পরে আমরা আবার পুরা গাঁথুনি কমপ্লিট করে নেওয়ার পরে আমরা ছাদটি করছি। সেক্ষেত্রে একটু আপনি হিসাব করে দেখেন যে আসলে এমনভাবে গাঁথুনি করে ছাদটা করলে আসলে ছাদটা মজবুত হবে না দুর্বল হবে। এবার সে আপনি কলম করে নিয়ে ছাদটি করতে চাচ্ছেন গাঁথুনি বাদে, গাঁথুনি করলেন না, আপনি গাঁথুনি পরে করবেন, সেক্ষেত্রে আপনি তাও করতে পারেন, তাতেও সমস্যা না। তবে এখানে গাঁথুনি করে নিয়ে ছাদ করলে ভালো হয়। তো এখানে দেখেন যদি আমি গাঁথুনি না করে নিয়ে ছাদ করি তাহলে আমাদের ক্ষতিটা কি, এখানে খরচটা বাড়ছে, আবার বিল্ডিংয়ের কিছু লোড কমে যাচ্ছে, কিছু লোড কমে যাচ্ছে, শুধুমাত্র প্রত্যেকটা কলমের পরে পুরো ছাদটা থাকছে, তাতেও কিন্তু আপনার বিল্ডিংয়ের ক্ষতি হবে না, তাতেও আবার আপনার বিল্ডিংয়ে ক্ষতি হবে না, বিল্ডিংয়ের বিন্দুমাত্র ক্ষতি হবে না। তবে আপনার পুরা গাঁথুনি কিন্তু এড়া থেকে যাচ্ছে, পুরা গাঁথুনি আপনার এড়া থাকছে। সেই ক্ষেত্রে যদি আপনার গাঁথুনি এড়া না রাখতে চান, সেই ক্ষেত্রে আপনি পুরা গাঁথুনি গাঁথুনি করে নিয়ে আপনি ছাদটি করতে পারেন। হয়তো আপনাকে বোঝাতে পেরেছি কিনা আমি জানি না। তো আরেকটা আসেন যে আমরা খরচটা সেভ কেমনভাবে করব। গাঁথুনি করে নিয়ে যদি আপনি ছাদটি করেন, সেই ক্ষেত্রে আপনার গাঁথুনি করে একবারে উন্মুক্তভাবে, আর উন্মুক্তভাবে যখন বিল্ডিং নির্মাণ বিল্ডিংকে যখন গাঁথুনি করে মিস্ত্রিরা, তখন অনেকটাই গাঁথুনি কিন্তু আগায়, আবার কাজটাও অনেকটা সাফ হয়। আবার এখানে যে বিষয়টা আছে, ফাউন্ডেশনটি আমরা করেছি কিন্তু এই বিল্ডিংয়ের দুইতলা, আর দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের ফাউন্ডেশনের রড ইউজ করেছি ষোলো এবং বারো মিশ্রিত করে। কলামে আমরা ষোলো মিলি রড ইউজ করেছি, বিমে ষোলো এবং বারো মিশ্রিত করে বিমটি বাধাই করেছি। করার পরে আমাদের রড ইউজ করা হয়েছে রিংয়ের রড আট মিলি। তো এখানে
এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটেই করা হয়েছে আমাদের সিঁড়ি। আর সিঁড়ি থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে সেফটি গেট, আর সেফটি গেট পার হয়ে সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং ডাইনিংয়ে ঢুকে সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট। তিনটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটি হচ্ছে ওপেন, এটি হচ্ছে কিচেন এবং এটি হচ্ছে আরেকটি ওপেন টয়লেট। তো মূলত তিনটা মাস্টার টয়লেট দেওয়া হয়েছে, চারটি মাস্টার বেডরুম, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিংয়ের এই ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে সাঁইত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে তিরিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো একুশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক আশি পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। তো যে সকল ভাইরা স্বপ্নের সুন্দর বাড়িটা নির্মাণ করবেন, অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়িটা ড্রয়িং ডিজাইন করে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন।